বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি লাইভে, বেশ অনেকদিন পর। কাউকে দেখছি না লাইভে। যদি অনলাইন আমার ভিউয়ার্সটা থাকেন তাহলে অবশ্যই জয়েন হয়ে যান। আপনারা জয়েন হলে তবেই কিছু কথা বলবো। ততক্ষণে আমার রাধেশ্যামকে দেখিয়ে নিই। এই যে রাধেশ্যাম, গোপুসোনা, গোপুসোনাকে দূর থেকে বোঝাই যাচ্ছে না, একদম পুচকু হয়ে আছে। ঝোলার মধ্যে দিয়েছি। আরো রাধেশ্যামকে নতুন করে সাজিয়েছি কালকে, মাকে সাজিয়েছি অম্বুবাচীর পর। আর এই ঠাকুরের আসন খুব একটা চেঞ্জ হয়নি, করব। তো বন্ধুরা জয়েন হয়ে যান, কারা কারা আছেন, তাহলে আমি লাইভটা শুরু করব।
কাউকে দেখছি না আজকে লাইভে। যারা আছেন একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আর না হলে আমি তো লাইভ এইভাবেই করি, যখন এই ভিডিওটা পৌঁছাবে আপনাদের কাছে তখন অবশ্যই কিন্তু দেখবেন। হাই, কয়েকজন লাইভে জয়েন হচ্ছেন, আর সবাই লাইভে জয়েন জয়েন করেন। আমি একটু ওয়েট করি, জয়েন হলে তারপরেই বলবো। তো বন্ধুরা, আজ কাউকে লাইভে দেখছি না, আমি আমার কথাগুলো বলছি। যখন এই লাইভটা আপনাদের কাছে পৌঁছাবে তখন অবশ্যই দেখে নেবেন। বন্ধুরা, আজ বিপত্তারিণী পুজোর দিন। আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বীণা আপনাদের সবাইকে আমার ভালোবাসার প্রিয় ছোট্ট ইউটিউব চ্যানেল Astro Katha য় স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। মা বিপত্তারিণীর কৃপায় আপনাদের সমস্ত বিপদ দূর হয়ে যাক এই প্রার্থনা করি মায়ের কাছে। আজ বিপত্তারিণী পুজোর প্রথম দিন শনিবার। সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে কটা শনিবার বা মঙ্গলবার পড়ে সেই কটা শনি মঙ্গলবারেই বিপত্তারিণী পুজো হয়। বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী মা একটা দুর্গারই আর একটা রূপ। বিপত্তারিণী পুজো যে কোনো কালী মন্দিরেই করা হয়।
যে কোনো কালী মন্দিরেই বিপদতারিণী পুজো করা যায়, ব্রাহ্মণ লাগে এবং এর একটা স্পেশালি কিছু নিয়ম আছে। সব কিছু জিনিসই তেরোটা করে লাগে, মানে তেরোটা ফুল, তেরোটা ফল, তেরোটা তেরো রকম ভাজা, তেরোটা সুতো, লাল সুতো, তেরোটা দুর্ব, এরকমভাবে পুজো করতে হয়। তো যারা করছেন পুজো, এই লাল সুতো এখন দেখবেন সবার হাতে থাকবে, অনেকে তো সারা বছরই পরে রাখে। আর দুর্বটা তিন দিন সাত দিন এরকম পরে জলে দিয়ে দেয়। বাকি সুতোটা অনেকের কাছেই সারা বছর থাকে, অনেকে আবার কয়েকদিন সাত দিন তিন দিন এরকম পরে তারপর পুরো সুতো শুদ্ধই হয়তো জলে দেয়। তো যাই হোক, বিপদতারিণী পুজো আমাদের হিন্দু সনাতন ধর্মের ভিতরে একটা উল্লেখযোগ্য বিশেষত্ব পুজো, মানে বিশেষ মাহাত্ম্য রাখে পুজোয়। তো বন্ধুরা, আপনারা সবাই যাদের সম্ভব তারা অবশ্যই পুজো করবেন এবং সুতো যদি পান তো খুব ভক্তি করে এই বিপদতারিণী মায়ের মানে সুতো হাতে পরবেন, সমস্ত বিপদ, রোগ, জ্বালা, শোক থেকে আপনারা মুক্তি পাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, আজ এমনি তেমন কেউ নেই, অল্প কয়জন এসছেন লাইভে, তো সেই জন্য আমার ঠিক ইন্টারেস্ট হচ্ছে না বলতে। হোম পেখম হাই। তো যাই হোক, যারা নতুন আসছেন আমার লাইভে তাদের সবাইকে স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বিপদতারিণী মায়ের কৃপায়। আর একটা বিশেষ কথা আমি আজকে বলবো বন্ধুরা, যাদের কাছে পরে ভিডিওটা পৌঁছাবে তারা অবশ্যই দেখে নেবেন। আর আপনারা প্রত্যেকেই জানেন আমি বলে কয়ে লাইভে আসি না, হঠাৎ হঠাৎ লাইভে চলে আসি। আজ অনেকদিন পরে এসেছি। তো যখন হঠাৎ করে চলে আসি তখন খুব বেশি মানুষকে আমার সঙ্গে পাওয়াটা মানে কামনা করাই উচিত নয়। তো লাকলি অনেকদিন অনেক অনেক মানুষই জয়েন হয়ে যান এবং মাঝে মাঝে কম সংখ্যক লোকই থাকে। তো পরে যখন আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তখন দেখবেন। একটা বিশেষ কথা বলবো, আমি সাধারণত ফেসে ভিডিও করি না। এখন রিসেন্টলি ভাবছি অনেকের রিকোয়েস্টে যে ফেসে আসব। আমি খুব ঘরোয়া, খুব সাধারণ, খুব সাধারণভাবে থাকতে আমি পছন্দ করি। আর যবে থেকে আধ্যাত্মিক পথে গেছি তবে থেকে সাজগোজ, ড্রেস, পোশাক এই সমস্ত দিকে অতটা গুরুত্ব দিই না। এই যতটুকু মানুষের সমাজে চলতে গেলে প্রয়োজন ততটুকু আমি খুব সাধারণভাবে থাকি। তো সেই জন্যে আপনাদেরকে বলবো কথাগুলো শুনবেন। কে কতটা ফ্যাশনেবল সেটা কিন্তু মেটার করে না, মেটার করে কার ভিতরে কতটুকু আছে। তো বন্ধুরা, আধ্যাত্মিক পথ খুব সোজা পথ নয়, অনেক কঠিন, অনেক সাধনা করতে হয়, অনেক তপস্যা করতে হয়। একসময় আমিও ছিলাম অনেক ফ্যাশনেবল, তো সেখান থেকে এখন যেমন কি কেমন জামা পরে আছি, ফ্রেশ থাকলো বা না থাকলো, কোথায় কতটা আলুথালু হয়ে থাকলাম, এসব দিকে অতটা গুরুত্ব দিই না। আধ্যাত্মিকতা এমনই একটা পথ, মানে মন থেকে আধ্যাত্মিক পথে যেতে না পারলে আধ্যাত্মিক পথে যাওয়া যায় না। এই কথাগুলো বলছি তার একটা বিশেষ কারণ আছে। আমি রিসেন্টলি কথাগুলো বলবো ভাবছি, যেহেতু আমি একজন অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র প্র্যাকটিস করি, তো সেই হিসাবে আমার আমি এমনি পিএনপিসি করতে ততটা ভালোবাসি না, কেউ করুক সেটাও আমি চাই না, কিন্তু কারোর করাটা তো আর আমি আটকাতে পারবো না। আর আমি যেহেতু মানুষ সেহেতু হয়তো কখনো সখনো কথা প্রসঙ্গে বলতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমি এটা পছন্দ করি না। অনেকদিন ধরে ভিডিও দেখছি ইউটিউবে, হাতে যখন ফোন থাকে তখন মাঝে মাঝে দেখতে হয়। এমন নয় যে আমি সবার ফোনের ভিতরে যেয়ে যে মানে চ্যানেলে ঢুকে তবে সব ভিডিও দেখি। যাদের ভিডিও চোখের সামনে এসে যায় ভালো লাগে তো দেখি, সে আমার পরিচিত হোক অপরিচিত হোক, আমাকে আমার ভিডিও কেউ দেখুক বা না দেখুক, আমি কিন্তু দেখি। আর প্রচার করবার কথা ভাবলে অনেক অনেকভাবে এখনকার দিনে প্রচার করা যায়, প্রচার করতে পারতাম, কিন্তু সেই চেষ্টাটিই করিনি, এখনো তেমনভাবে করি না। একটু ভালো লাগার জায়গা থেকে ক্লায়েন্টদের কথা ভেবে অনেকের অনুপ্রেরণায় এই মানে ইউটিউবে ভিডিও করছি। তো এখনো আমি ভীষণ কাঁচা, বারবারই বলি, ভীষণ আনাড়ি এই সমস্ত ভিডিও ক্যামেরা সাজগোজ। আর আমি খুব এলোথেলো আলুথালুভাবে থাকলে আমার মনে হয় ভালো হয়, বেশি সাজগোজ এখন আর অনেকদিন মানে করতে ভালো লাগে না। তো যাই হোক, এইভাবেই আছি আমি, যেমন তেমনই আপনাদের সামনে পরিবেশন করব নিজেকে। আর সেইভাবে যার ভালো লাগবে অবশ্যই ভালোবাসা দেবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর একটা বিশেষ কারণে বলছি, এই আধ্যাত্মিক পথে এসে সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা সনাতন ধর্মটাকে নিয়ে কিভাবে যে ছেলেখেলা করছে সবাই, তো কি বলবো। অন্য অন্য ধর্মের ভিতরে আমি এরকম কাটা চেরা করতে কখনো নিজের ধর্মকে দেখিনি। যাই হোক, সবাই জানে মঙ্গলা মায়ের কথা, তো কৃষ্ণকালীর কথা। কৃষ্ণকালী মা মানেই এখন কৃষ্ণকালী মায়ের থেকে বেশি মঙ্গলা মাকে ভাবে। কৃষ্ণকালী মা বলতেই মঙ্গলা মা বর্ধমানের। কৃষ্ণকালী মা কিন্তু ছিলেন আদি অনন্ত সৃষ্টির থেকেই, কারণ শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণ রাধাকে বাঁচাতে কালী রূপ ধারণ করেছিলেন, আয়ন ঘোষের হাত থেকে রাধাকে বাঁচাতে কালীর রূপ ধারণ করেছিলেন। তখন কিন্তু আধা কৃষ্ণ আধা কালী এই রূপ ধারণ করেননি, তিনি যেমন মা কালী তেমনই ধারণ করেছেন। আর একটা কথা আমি এখানে বলে নিই, যেহেতু আমি ফেসে ভিডিও তেমন করি না, তাই আমি কিন্তু মায়ের সামনে বসে ভিডিও করি, মাকে দেখিয়ে। এমন নয় যে শুধু আমার মাকে প্রচার করবার জন্য আমি ভিডিও এইভাবে করি। তো বন্ধুরা, চেষ্টা করব একটু একটু করে সামনে আসতে, একটু একটু করে শিখছি। আমি কিছু পারি না তো, মানে যেটা পারি না সেটা পারি না, বলতে লজ্জার কিছু নেই। আর আমি একটু অতিরিক্তই সরল সাদাসিধে, তো অনেকের হয়তো এত সরলতাও পছন্দ হয় না, তবে বোকা ভাববেন না, প্রয়োজনে ডেসপারেট হতে জানি। মানে যখন যেটা প্রয়োজন তখন সেটা হতে পারি। রাজপ্রাসাদেও বসতে পারি, আর সেই গাছতলায় থাকা মানুষের পাশে গিয়েও বসতে পারি। তো যাই হোক, যে কথাটা বলছি, আধ্যাত্মিক পথে এসে মঙ্গলামা অনেক এখন মানে নাম হয়ে গেছে। ওনার ভিডিও আসে, কারণ প্রথম থেকেই আসে। আমি একটু ঈশ্বর ভালোবাসি, ঈশ্বর বিশ্বাস করি, তো সেহেতু মঙ্গলা মায়ের ভিডিও আমি দেখতাম, যেহেতু ঠাকুরের ভিডিও করতেন। আর তারপর পর শ্যামা মায়ের ভিডিও আসে, দেখি। শ্যামা মা প্রতিবাদ করতেন মঙ্গলা মার অনেক ভুল ধরা নিয়ে। এক সময় মনে হতো প্রথম দিকে যে মঙ্গলা মা ভুল করতেন, ওগুলো শ্যামা মা ধরতেন বা আরো অনেকে ধরে, আমি সবার নাম নিতে চাই না। তো ভুল হচ্ছে তাই ধরছে, সেটা ঠিক আছে, খুব ক্যাজুয়াল ব্যাপার। কিন্তু একটা কথা বর্তমানে মনে হচ্ছে শ্যামা মাকে কথাটা বলবার। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন বা পরবর্তীকালে আমার লাইভ ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে, যদি পারেন শ্যামা মা বা মঙ্গলা মার কাছে পৌঁছে দেবেন, যদি তারা জানতে পারে তো ভালো। শ্যামা মাকে কটা কথা বলবো। আমার তার আগে বলি, এই অনলাইনে যারা কাজ করছে ইউটিউবে বা ফেসবুকে, তারা কেউই আমার শত্রু নয়। আমার বন্ধু হয়তো তেমন নয়, কাছ থেকে কারোর সঙ্গে আলাপ হয়নি, কিন্তু বন্ধু না হলেও শত্রু নয়। আমি অন্তত কাউকে শত্রু ভাবি না। সবাই কাজ করছে, আমিও করছি, যে যার ট্যালেন্ট দেখাচ্ছে। কারণ ক্রিয়েটিভিটি দেখানোর জন্যই ইউটিউবটা, কারণ পিএনপিসি করবার জন্য নয়। আর ঠাকুরের পুজোর ভুল দূর থেকে এইভাবে ধরা যায় না কারোর, কারণ আমরা দূর থেকে যেটা মনে হচ্ছে ভুল, সে হয়তো ভক্তিতে ওইভাবে পুজো করলেই তার মা সন্তুষ্ট হচ্ছে, তার কাছ থেকে সেবা নিচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত ভুল ধরতে আমি আসিনি, ভুল ধরতে চাইও না কারোর। সে যারা ধরছে ধরছে তাদের ব্যাপার, কিন্তু কিছু কিছু জিনিস যখন খুব চোখে লাগে সেগুলো মনে হয়, তবু মুখ বন্ধ করেছিলাম, মুখ বন্ধ করে আছি। কিন্তু রিসেন্টলি শ্যামামা বেশ কিছু কথা মানে ভিডিওর মাধ্যমে দেখছি। শ্যামামা ওই যে জেঠিমা বলে একজন আছেন ইউটিউবে, বয়স্ক মানুষ, মানে আমাদের থেকে তো অনেক বড়। তো জেঠিমাকে এক সময় বলেছেন গলায় দড়ি দেওয়ার কথা।
আমি নিজে ওনার ভিডিও দেখেছি, এটা ঠিক ভালো লাগেনি। যেটি আধ্যাত্মিক পথে এসে যে সাধন ভজন করছে, মাকে নিয়ে সব সময় কারবার করছে, সেরকম একটা বয়স্ক মানুষকে এই কথাটা বললো, সেটা ভালো লাগেনি। রঘু বলে একটা ছেলে আছে, ওর লিঙ্গ নিয়ে কথা বলেছে, সে ভিডিও আমি নিজে চোখে দেখেছি। সে ছেলে কি মেয়ে সন্দেহ মায়ের, মানুষের লিঙ্গ ধরে কথা বলছে। বা এই যে ঝিলিক সম্ভবত বলে মেয়েটার নাম, সেও একটু কৃষ্ণকালী মায়ের ভিডিও করে, হয়তো শ্যামা মার বিরুদ্ধে কথা বলে, তো সেই জন্য তাকে কোনো এক তন্ত্র সাধককে দিয়ে কি হুমকি দিচ্ছে মার্ডার করার, এগুলো ঠিক না। মানে যে কেউ, মানে আমি কিন্তু পুজোর ভুল ধরতে চাইছি না, পুজোর ভুল ধরছি না, ওটা যার যার নিজের পার্সোনাল ব্যাপার। কিন্তু এই সমস্ত মিডিয়ায় কাজ করতে এসে সব সমগোত্রীয়, অথচ এই ধরনের কি জানি কি করে ভাবছে। শ্যামা মা, তোমাকে বলছি, এটা কিন্তু একদম ঠিক নয়। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে না পারলেও মানুষের এই ধরনের ক্ষতি হোক এটা চেও না। কন্ট্রোভার্সি করছো ঠাকুরের সামনে বসে তো করো, যেটা ভুল মনে হচ্ছে সে ভুল পর্যন্তই সীমাবদ্ধ থাক, কিন্তু কারোর পার্সোনাল লাইফ, কারোর লিঙ্গ টেনে বয়োজ্যেষ্ঠ মানুষকে আত্মহত্যার কথা বলে, মানে গলায় দড়ি দিয়ে মরুক, এই সমস্ত কথাবার্তা ঠিক না মা। তুমি সাধিকা, তোমার মুখে মানায় না। তোমাকে আমি তুমি বলছি কারণ তুমি মায়ের সাধনা করো, আমিও করি। তুমি একজন নারী, একজন মা। আর আমি এবারে সবাইকে আপনি বললেও তুমি বলতে একটু ভালোবাসি, তাই তুমি বললাম, কিছু মনে করো না। আমি যদি কোনো ভুল বলি তাহলে ক্ষমা করো, কিন্তু সে ভুলটা কতটুকু হচ্ছে সেটা কিন্তু বলো। আমি এক দুই একটা ভিডিওতে তোমার কমেন্টে বলেছি এটা ঠিক না। তুমি এই যে মা কালীর অম্বুবাচী পারলে, সেই অম্বুবাচীতে অনেক ভুল ধরলে আমাদের কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মায়ের পালন করেনি, তাই অনেক মন্দিরেই পালন করেনি, আবার অনেক মন্দিরে পালন করছে, যেমন আমি পালন করেছিলাম। তুমি মায়ের মূর্তিদের মুখ খুব মানে আষ্টে পিষ্টে বেঁধেছিল, ওইভাবে বাঁধতে নেই মা, নর্মাল ঢেকে দিতে হয় যারা ঢেকে দেয়। আর তাছাড়া অম্বুবাচী পালতে পালতে হঠাৎ করে তুমি অম্বুবাচী শেষ হলো না, অথচ তুমি অম্বুবাচীটা শেষ করে দিলে, মানে তুমি নিজেই যেন পঞ্জিকা লিখলে, এটা ঠিক নয়। কারণ অম্বুবাচী মঙ্গলবার রাত্রে ছাড়ায়নি, অম্বুবাচী ছাড়িয়েছে বুধবার রাত্রে তিনটে একুশ মিনিটে, পঁচিশ তারিখ। তো তুমি সকালেই মাকে সাজানোটা দেখিয়ে দিয়েছো, তো এটা তো ঠিক হয়নি তোমার। কারণ তুমি অমাবস্যার পুজো দেখালে, মাকে ভোরবেলা সাজিয়ে ফেললে, কিভাবে কোন পঞ্জিকায় কোন হিসাবে দেখলে অম্বুবাচী শেষ হয়ে গেছে আমি জানি না মা।
এটা আমি তো বেণীমাধব শীলের পঞ্জিকাতে দেখলাম স্পষ্টভাবে, যখন তুমি মাকে সাজিয়েছ, যে সময় আমার সামনে তোমার ভিডিওটা এসেছিল তার সাত ঘন্টা আগে তুমি সাজিয়েছো, কিন্তু তখনও মানে আমি সন্ধ্যাবেলা দেখেছিলাম বোধহয় দশটার দিকে, সন্ধ্যা না রাত্রে দশটার দিকে, তো সেই সময় আরো পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা বাকি ছিল অম্বুবাচী শেষ হতে। তো যাই হোক, একটা সময়, যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তিথিটা খুব ভালো। অম্বুবাচীর থেকে শুরু হয়েছে গুপ্ত নবরাত্রি গেল, সাধন ভজনের টাইম, তারপর রথযাত্রা, প্রভু জগন্নাথ দেবের পুজো, রথযাত্রার পরে এখন রথযাত্রার মধ্যেই চলছে আজ প্রথম দিন বিপত্তারিণী মায়ের পুজো। তো এই সমস্ত সময়ের মধ্যে দিয়ে মানুষের ভালো কথা, শুভ কথা, এই সমস্ত ভাবনা চিন্তা করতে হয়। আরো সাধনা করছো মা তোমরা, শুধু তুমি নয়, তোমরা, আমরা যারা সবাই সাধনা করে সবার মুখের বাণী এমন হওয়া উচিত, তুমি আঘাত পাও, আমি আঘাত পাই, যারা সাধনা করছে তারা আঘাত পাক, কিন্তু অন্যকে আঘাত না দিয়ে নয়। হ্যাঁ, এমন হতে পারে যে সেই গর্তের ভিতরে সাপ থাকলো, বারবার কেউ তাকে আঘাত করছে, সে কামড়াতে না পারলে একবার ফোঁস করবে, ঠিকই ফোঁস করবে, কামড়াবে না। তো এই সমস্তগুলো একটু নিজেকে কেয়ারফুলি কথাবার্তা মানুষকে বলতে হবে। সাধন পথ এতটা সোজা নয়, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক আঘাত আসবে, অনেকে অনেক রকম ছোট বড় কথা বলবে, তাতে উত্তেজিত হয়ে এমন কোনো কথা বলে ফেলতে হবে না যে সেই কথার পরিপ্রেক্ষিতেই মানুষ আবার তোমার ফেলা তীরেই তোমার দিকে আঘাত করে। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, সাধারণ মানুষ হিসাবে মনে হয়েছে, তাই তোমাকে বললাম। আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছি, আজকে বানিয়ে রেখেছি, কাল পরশু হয়তো ভিডিওটা ছাড়বো, একটু দেরি হবে কারণ আমি অতটা এডিটিং টিং পারি না, তো তো কারোর হেল্প নিতে হবে, তো সেই জন্য একটু লেট হতে পারে। যেহেতু লাইভটা সবসময় সবার কাছে পৌঁছায় না, তাই ভিডিওটা করেছি। ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায় দেখো মা, কেউ শত্রু নয় আমার, না মঙ্গলা মার হয়ে আমি কথা বলছি, না তোমার হয়ে কথা বলছি, না আমি কারোর হয়ে কথা বলছি। ইউটিউবে আর একটা জিনিস লক্ষ্য করেছি, সব দল দল, মানে এক একটা দলে ভাগ হয়ে গেছে, যারা কন্ট্রোভার্সি করছে একদিকে, যারা কারোর হয়ে সাপোর্ট করে কথা বলছে একদিকে। কিন্তু আমি এরকম কোনো দলের নই, আমি এরকম কোনো দিকে থাকতেও চাই না। আমার কাছে সবাই সমান। আমি যদি ভুল করি আমাকে সবাই বলবে, আমি সেই ভুলটা শুধরে, যদি সত্যিই ভুল হয় শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যাদের পজিটিভ কথা বলবো তাদের নেগেটিভ দিক দেখলেও বলবো। অ্যাকচুয়ালি আমার কন্ট্রোভার্সি চ্যানেল নয়, আমি অ্যাস্ট্রোলজি করি, আমার অ্যাস্ট্রোলজার মানে অ্যাস্ট্রোলজির চ্যানেল এবং দৈবিক তন্ত্রের চ্যানেল, ঠাকুরের পুজো পাঠ দেখায়, ঠাকুরের পুজো কথা বলি। তো সেই হিসাবে এখন থেকে চেষ্টা করব মাঝে মধ্যে সব দিন সবসময় হয়তো হবে না, কখনো সখনো ফেসে আসতে, কারণ ফেস ভ্যালুটার অবশ্যই একটু মূল্য তো আছে। মানুষ চিনবে, মানুষের কাছে পৌঁছানো যায়। কণ্ঠের স্বর দিয়ে যতটা না যায়, ফেসে অনেকখানি বেশি যায়। আর যারা ভালো কাজ করে তাদেরকেও দেখে না। এই যারা কন্ট্রোভার্সি করছে, উল্টোপাল্টা কথা বলছে, ধর্ম নিয়ে ছেলে খেলা করছে, তাদের ভিডিও সবাই দেখে, কিন্তু আধ্যাত্মিক কথা কেউ শোনে না, ভালো কথাও শোনে না, বয়স্কই হোক আর ছেলে মানুষই হোক। তো যাই হোক, আজকে এইটুকু কথা আমি বললাম, কেউ খারাপভাবে নেবেন না। তুমি মা শ্যামা মা নিও না, মঙ্গলা মার তো কোনো কথা আমি বলিনি, মানে কারণ এই কারণে বলিনি, মঙ্গলা মা প্রচুর দোষ ভুল করেছে প্রথম থেকে, সবাই ধরেছে, আর নতুন করে সেই ভুলগুলো নাই বা তুলে ধরলাম। এক কথা বারবার একঘেয়েমি বলা, মঙ্গলা মার যে ভুলগুলো সেগুলো ভুল, সেই সেগুলো আমার আর নতুন করে বলতে চাই না। পা ধোয়ানো, জল খাওয়ানো, অনেক কিছু আছে, সেগুলো উনি হয়তো শুধরে নেওয়ার চেষ্টা করছে, এখন শুধরে নিলেই ভালো। পুজোটা হয়তো উনি ওনার মতো করে করে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার ঠাকুরকে উনি কিভাবে আরাধনা করে দূর থেকে সে বিষয়ে আমার তো বলার কোনো মানে মন্তব্য করারই কোনো মানে হয় না। আমি শ্যামামা তোমার পুজোরও মন্তব্য করছি না, আমি শুধু তোমার এই বিশেষ ভুলগুলোর কথা বললাম। কারণ লিঙ্গ টেনে কথা বলা, বয়োজ্যেষ্ঠ মানুষকে গলায় দড়ি দিয়ে মরার কথা বলা, কাউকে মার্ডার করার হুমকি দেয়া, এগুলো ঠিক না মা, এগুলো করো না, তুমি একজন সাধিকা। তো সেই হিসাবে পারলে কথাগুলো শোনো, শুনলে ভালো হবে। একটু যদি চেঞ্জ হয়, আমি ভালোর জন্যই বললাম। আর সবাইকে বলবো, যারা আমার চ্যানেলের ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, তাদের প্রত্যেককেই বড় ভিডিওগুলো একটু দেখবেন, শর্টও দেখবেন, সঙ্গে থাকবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন। একটু আপনাদের একটু শেয়ার মানে একটা হেল্প পেলে হয়তো সবার কাছে পৌঁছে যেতে পারবো। ভিডিওর মধ্যে অনেক ভালো কিছু আছে, শিক্ষণীয় কিছু আছে, শুধু ফালতু কথা নয়, এর ওর কন্ট্রোভার্সির কথা নয়, দেশদ্রোহীমূলক কথা নয়, শাস্ত্রের কথা, জ্ঞানের কথা, সেগুলো মানুষের জনকল্যাণে কাজে লাগবে। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে সেই কথাগুলোই আছে। কাইন্ডলি দেখবেন, একটু হেল্প করবেন, একটু শেয়ার করবেন, একটা লাইক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে, চ্যানেলে কাজ করতে ভালো লাগে। আর আশীর্বাদ করবেন যেন ভুল পথে না যাই, ভুল না করি।
আমার মন্দিরের রাধেশ্যাম, কালকে রাধেশ্যামকে আবার নতুন ড্রেস পরিয়েছি, গোপুসোনাকে একদম পুচকু ঝোলায় তুলে দিয়েছি। ওই যে জগন্নাথ দেবের একটা ফটো ছিল ঘরে স্টিকার টাইপের, সেখানে রেখে পুজো করেছিলাম। মা এই পাশে ঠাকুরদের একটু চেঞ্জ করতে হবে, দেখি কালকে যদি পারি তাহলে করব। যতটা পারি আমি আমার মতো করে পুজো করি, আরাধনা করি, গুরুজি যেভাবে বলেছেন সেভাবে করি। চেষ্টা করছি, আমি শিখছি, চেষ্টা করছি। আধ্যাত্মিক পথ একটা মহাসাগরের মতো পথ, চাইলেই আজকেই সবকিছু করে ফেলতে পারবো না। Thank you. Pekham লিখেছে, আপনি যেমন তেমনই থাকুন, আপনার সিম্পলসিটিটা ভালো লাগে। Thank you, thank you so much. Simple থাকতেই আমি ভালোবাসি, তো সেইভাবেই পাশে থাকলে ভালো লাগবে। আমিও পাশে আছি সবার। তো যাই হোক, আজ এইটুকু বললাম। এই সময় আমি জানি যে নূপুর দিদি লাইভে এসছে, মানে আমি লাইভটা শুরু করতেই দেখি নূপুরদির লাইভটাও মানে লাইভ করছে, সেজন্যে না আমি নূপুরদির লাইভে জয়েন করতে পারলাম না, অনেক মানুষই আমার লাইভে আসতে পেরেছে, আমি ব্যাপারটা বুঝতে পেরেছি। তো যাই হোক, পরে যখন ভিডিওটা পৌঁছাবে তখন অবশ্যই দেখবেন এবং ভালোটা বলছি, ভালোটা নেবেন, ভালোটা শুনবেন। আমিও যেন ভালোটা শুনি, ভালোটা নিই। আজ বিপত্তারিণী পুজোর দিন মায়ের কাছে এই প্রার্থনাটুকুই করব। আর যদি কারোর প্রয়োজন হয় অ্যাস্ট্রোলজি ব্যাপারে কিংবা দৈবিক তন্ত্রের ব্যাপারে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, অবশ্যই বুকিং করে যোগাযোগ করবেন, কারণ অ্যাস্ট্রোলজি উইদাউট ফিজে আমি করি না। আমার চ্যানেলে আমার ফোন নাম্বার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। ফোন করলে আমি এখন আর ধরছি না। আগে ফোন ধরতাম, কিন্তু এখন বিশেষ অসুবিধার কারণে ফোন ধরতে পারছি না। মানে সবসময় এতটা ব্যস্ত থাকি যে আর নতুন করে ফোন ধরা হয় না। তো সেই জন্যে হোয়াটসঅ্যাপ করবেন যারা আসতে চান, এবং বুকিং করবেন, তারপরে গিয়ে আসবেন। আমি এইভাবেই কাজ করি। আমি আমার বাড়িতেই চেম্বার করি বর্তমানে। অনেকবার বলেছি, আমার বিশেষ অসুবিধার কারণে বাইরের চেম্বার সব বন্ধ করে দিয়েছি, বাড়িতেই আছি, বাড়িতেই কাজ করছি। আর আপনাদের প্রয়োজন হলে আপনারা আমার বাড়িতেই যোগাযোগ করবেন আমার সঙ্গে ফোন নাম্বারে, এবং বুকিং করবেন, তবেই আসবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে খুব বেশি মানুষ নেই, যারা যারা ছিলেন আমার চ্যানেলে তাদের প্রত্যেককেই আমার স্বাগত, ভালোবাসা এবং প্রণাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।
আর নতুন কোনো লাইভে, নতুন ভিডিওই আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। সাপোর্ট করুন এইভাবে, একটু প্লিজ সাপোর্ট করবেন, যাতে একটু অনেক দূর পৌঁছে যেতে পারি। আর আমিও নিশ্চয়ই সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব। যাদের ভিডিও আমার সামনে আসে, যাদের প্রয়োজন সাবস্ক্রাইবার করার, তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গী হয়ে যাব। আমি সবসময় সবার জন্য বন্ধুত্বের হাত বাড়িয়ে রাখি, সবার সহযোগিতা করতে ভালোবাসি। তাই আশা করি সবাই আমার সহযোগিতাটুকু করবেন। হ্যাঁ, যদি কৃপণ মনের না হন তাহলে করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। All the best.